দেখবেন আমি কোথায় পৌঁছেছি। যে গাইড আমাদেরকে পাঠিয়েছে সে মিসগাইড করে দিয়েছে। ট্রেক করতে করতে একটা অসাধারণ জায়গায় পৌঁছে গেছি। আমাদের দাদাগুলো। গাইস, জয়দীপ এক্সপ্লোরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে এক নতুন ব্লগের সাথে আপনাদের সাথে এসেছি। আজকের গন্তব্য হলো simlipal। এটা হচ্ছে উড়িষ্যাতে পড়ে। তো আজকে আমরা এখান থেকে জার্নি স্টার্ট করলাম। আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমার ব্লগ। এখন আমরা চৌরঙ্গি, খড়গপুরের যে চৌরঙ্গি আছে সেই চৌরঙ্গি মোড় পেরিয়ে মালঞ্চতে এসে দাঁড়ালাম। তো এখান থেকে আবার আমাদের জার্নি এখন স্টার্ট হবে।
একটা কথা আমি বলতে ভুলে গেছিলাম, এই জার্নিটা আমরা শুরু করলাম মেদিনীপুর থেকে। আর এই ট্যুরে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে ঠিক হলো এবং হঠাৎ করে আমরা বেরিয়ে পড়লাম। এই মন্দিরটি হলো গুপ্তমণি মায়ের মন্দির। এই গুপ্তমণি হলো দুর্গা ঠাকুরের আরেক নাম। আমরা যখনই এই রাস্তার ওপর দিয়ে যাই তখন এই মায়ের মন্দিরে প্রণাম করে তারপর রাস্তার দিকে এগোই।
আস্তে আস্তে রাস্তায় পুরো এত ঠান্ডা যে আমাদের হাতগুলো জমে যাচ্ছে। এখন আমরা তার জন্য কি করলাম, একটা জায়গায় দাঁড়ালাম চা খাওয়ার জন্য, তার সঙ্গে একটা করে বাপুজি কেক। এই আমার সাথে এই বিশুদা, বিশুদা আজ প্রথম ব্লগে আসছে, আর সন্দীপ দা যে পুরনো, আর এই হচ্ছে আমার বন্ধু সুদীপ। তা এখন আমরা চা খাবো, চা খেয়ে আবার আমরা এগোবো আমাদের গন্তব্যের দিকে।
আমরা দাঁড়িয়েছিলাম ওই রেলগেটটার সামনে।
দুধ চা, এটা না হলে চলবে না। সকালে এক কাপ আর সন্ধ্যেবেলা এক কাপ, এটা লাগবেই।
এই নদীটির নাম হলো সুবর্ণরেখার নদী। এই নদীর উপর সূর্যের যে আলোটা পড়েছে সেটা দেখে মনটা যেন জুড়িয়ে গেল। আমরা এরপর গোপীবল্লভপুর ঢুকবো। গোপীবল্লভপুর ঢুকে আমরা সেখানে ব্রেকফাস্ট কিছু করে নেব। একদম সকালে বেশি ভারী খাবার না খাওয়াই ভালো, তাই আমরা ঠিক করলাম সবাই মিলে চপ মুড়ি খেয়ে নেব। চপ মুড়ি খেয়ে আমরা আবার রওনা দিলাম আমাদের গন্তব্যের দিকে।
এখন আমরা উড়িষ্যার মধ্যে প্রবেশ করে গেছি। তো আমরা আসলাম গোপীবল্লভপুর রোড হয়ে বারিপাদা হয়ে আমরা এখন যাব simlipal. তো এই একটুক্ষণ আগে হলো যে আমরা উড়িষ্যায় ঢুকলাম। তো এখন আমাদের এগিয়ে যাওয়ার পালা।
অনেকটা পথ পাড়ি দেওয়ার পরে আমরা পৌঁছালাম বারিপাদা যে টাউন, সে টাউনের মধ্যে। বারিপাদা মেন টাউনের মধ্যে জগন্নাথ দেবের মন্দির আছে। এই মন্দিরটি পনেরোশো পঁচাত্তর সালে সেখানকার মহারাজা বৈদ্যনাথ ভঞ্জ তৈরি করেছিলেন। বারিপাদা থেকে আমরা যাব এখন উডালা। আর উডালা যাওয়ার পথে কোথাও একটু তেল ভরতে হবে। তেল মানে পেট্রোল, কারণ এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে পেট্রোলের রেট চার টাকা করে কম। আর একটা কথা না বললেই নয়, যখনই আমরা উড়িষ্যা রাজ্যের মধ্যে প্রবেশ করলাম তখনই একটা মনে হলো যেন অন্য কালচারের মধ্যে আমরা প্রবেশ করে গেছি। ভারতবর্ষের বিভিন্ন রাজ্য, সেই রাজ্যের বিভিন্ন রকম কালচার, এইটাই না ভারতবর্ষ, এটাই তো ভারতবর্ষের বিশেষত্ব। পেট্রোল ভরা যেই শুরু করলাম, সেই বিশুদা গেল নেমে ওখানে ফুলের ছবি তুলতে। আর এদিকে আমরা পেট্রোল ভরলাম, পেট্রোল ভরে নিয়ে উডালার উদ্দেশ্যে রওনা দিলাম।
আমরা অনেক টাইম ক্রস করার পর উডালাতে এসে পৌঁছেছি। উডালাতে এসে একটু ভারী খাবার খেতেই হবে, কারণ এখান থেকে যদি আমরা জলপ্রপাতের দিকে চলে যাই সেখানে তো আর কিছু পাবো না হোটেল টোটেল। তবে আগে থেকে খেয়ে নিচ্ছি। তা বিশুদা এটা ইডলি নিয়েছে, আমি আর সুদীপ বড়া নিয়েছি। তো তিনটে করে বড়া, তার সাথে আবার ঘুগনি আছে।
বড়া ঘুগনি।
তো এখন দেখি খেয়ে কেমন লাগে। খা
এই আস্তে আস্তে রাস্তার পাশে পাহাড়ের দেখা পেলাম। কি সুন্দর লাগছে দেখুন এখান থেকে পাহাড়গুলো, পুরো একদম যেমন মনে হচ্ছে আকাশ ছুঁয়েছে। এখানে রাস্তাটা একটু খারাপ, গুটিয়ে উঠে আছে, কিন্তু এটা তো অফবিট ট্যুর, তো মাঝে মাঝে এই ধরনের অফবিট রাস্তাও পাবেন, কিন্তু সেগুলো দেখে কিছু মনে হবে না বা সেগুলোতে যাওয়ার পরেও তেমন কিছু মনে হবে না, কারণ আমাদের উদ্দেশ্য তো সেই পাহাড়। শুনেছি এখানে আরণ্যক ইকো রিসোর্ট simlipal বলে একটা রিসোর্ট নতুন তৈরি হয়েছে, আমরা এখন সেখানেই যাচ্ছি।
অবশেষে আমরা উডালা থেকে পৌঁছালাম মনভঙ্গ গ্রামে। এখানে আমরা ইকো রিসোর্ট যে আছে সেখানে রুম থাকার জন্য নিয়ে ভাড়ায় নিলাম। তো দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচুর রোদ দিয়েছে, তাই ঠিকঠাকভাবে তাকাতে পারছি না। তো এখন আমরা এখানে রাত্রে নাইট স্টে করব, আর এখান থেকে আমরা বিভিন্ন জায়গা ঘুরে বেড়াবো। এখানে সামনাসামনি যে ওয়াটারফল আছে, যে পাহাড় আছে, সেসব জায়গা ঘুরে বেড়াবো। এখানে সামনে একদম tiger reserve, Simlipal tiger reserve, no entry, সেটাও আপনাদের জন্য দেখাবো। আর কি কি এখানে দেখতে পাওয়া যায় ডিটেলস আমি আপনাদের জন্য এখানে একটু পরে নিয়ে আসছি। এই রিসোর্টে আমাদের জামা কাপড় সব কিছু ঠিকঠাকভাবে রেখে দিয়ে আমরা এখন যাচ্ছি জলপ্রপাতের দিকে। একটা জলপ্রপাতের নাম হচ্ছে মৎস্যকন্দনা, আর একটা জলপ্রপাতের নাম হচ্ছে মইনসিংলা। তো এই দুটোর মধ্যে যে কোনো একটাতে আমরা এখন স্নান করব। আসবার সময় প্রচুর ঠান্ডা ছিল, কিন্তু এখানে আসতে এত রৌদ্র উঠেছে যে প্রচুর গরম লাগছে, তার জন্য জ্যাকেটগুলো সব খুলে দিলাম।
রিসোর্টের পাশাপাশি এরিয়ায় কী কী দেখার জায়গা আছে এখানে রিসোর্ট যে মালিক তার মুখ থেকেই আমি এখন জেনে নিই।
এই গ্রামের নাম কি আছে?
মনভঙ্গা।
আর হচ্ছে এই রিসোর্টের নাম আপনি কি রেখেছেন?
এটা অরণ্য ইকো ট্যুরিজম সিমলিপাল।
সিমলিপাল। তো হচ্ছে এইখানে যে আশেপাশে যে ঘোরবার জায়গাগুলো আছে সেগুলোর একটু নাম যদি বলেন।
আশেপাশে মাছকান্দরা আছে, ওয়াটারফল মাছকান্দরা আছে, সমবৃক্ষ, পঞ্চু পাণ্ডব যেটা অস্ত্র অস্ত্র গোপনে ছিল সেটা আছে, কালো প্রজেক্ট আছে, জলপ্রপাত, দেবকুণ্ড জলপ্রপাত আছে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কত কিলোমিটারের মধ্যে পড়বে ওইগুলো?
এগুলোকেও দু তিন তিন কিলোমিটার রেডিয়াস ভিতরে।
তিন কিলোমিটারের মধ্যে। আর আপনার এই রিসোর্টের ভাড়া কেমন আছে, রেন্ট?
রেন্ট আমার ডরমেটারি একটা আছে, সেটা আড়াই হাজার গিরি।
হুম হুম মানে मतलब इंग्लिश में बताए, इंग्लिश या हिंदी में?
আচ্ছা, তার মানে দু হাজার পাঁচশো।
दो हज़ार पाँच सौ। हाँ, और ये सिंगल बेड, सिंगल या रूम?
সে রুম দু হাজার গিরি আছে।
दो हज़ार, ठीक है। और यहाँ पे आने आने के टाइम पे ऑनलाइन बुकिंग होगा या फ़ोन करना होगा, या ऑनलाइन बुकिंग भी होता है?
হুম, অনলাইন অনলাইন হ্যাঁ,
ठीक है, फ़ोन फ़ोन से भी होता है, ठीक है।
অনলাইন হ্যাঁ, ফোন से भी होगा।
और वो यहाँ पे
টেন্ট আছে, যদি দুজন তিনজন থাকতে পারি টেন্ট আছে।
हाँ हाँ टेंट আছে।
আর এখানে সামনে কি টাইগার রিজার্ভ?
কি?
এখানে টাইগার রিজার্ভ, no entry zone.
হ্যাঁ, tiger project, no entry zone, south Simlipal,
हाँ, एकदम सामने।
একদম সামনে।
ठीक है, आपका नाम एक बार फिर से बताएं।
সহদেব বাড়ি।
सहदेव बारी, ठीक है सर।
এরপর আমরা বেরিয়ে পড়লাম সেই জলপ্রপাতের উদ্দেশ্যে। একটা কথা বলে নিই প্রথমে, যে পাহাড়ে উঠছি তো আমরা, এখানে সাবধানতা অবলম্বন আমাদেরকে অবশ্যই করতে হবে।
আপনারা এত দূর পর্যন্ত বাইক বা গাড়ি নিয়ে আসতে পারবেন, তারপরে এখানে গাড়ি পার্কিং করতে হবে, তারপরে এখান থেকে আপনাদের ট্রেকিং স্টার্ট হবে। তো ট্রেকিংয়ের যে রাস্তাটা সেটা আপনারা দেখুন, এখান থেকে ট্রেকিং স্টার্ট হবে। আমরা অ্যাট ফার্স্ট যাচ্ছি মাছকান্দানা যে ওয়াটারফল, সেখানে সেখানে যে আমরা স্নান করব।
ও আচ্ছা আচ্ছা, ফোনটা দাও, ফোনটা নিয়ে ঢুকে।
machhakandana waterfalls যাওয়ার আগে এই যে নদী, যার নাম হলো কালো নদী, এটাকে আমাদেরকে পায়ে হেঁটে পেরোতে হবে।
তোকে নিয়ে যাওয়া হচ্ছে না, ফটো তুলে পাগলা হয়ে গেছে।
ফটো তুলবো না আমি,
ও তো ভিডিও করে পাগলা হয়ে গেছে, পুরো বাচ্চাদের মতো।
এই তো আমাদের আসল ট্রেকিং শুরু হলো, যা প্রথমে নদীর পর জঙ্গল শুরু হলো, এরপর পাহাড়।
ট্রেক করতে সত্যি বলবো কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট তো করতেই হবে। পেছনে আসছে আমার বন্ধু গোবিন্দ, এই গোবিন্দ নামে ডাকলেও আমার মাঝে মাঝে রেগে যায়, তাই ওকে সুদীপ বলে ডাকতে বলে। এখানকার মানুষজনেরা এই পাহাড়ের পাশে যে জঙ্গল আছে সেই জঙ্গল থেকে ডালপালা সব কিছু নিয়ে সেখানে এগুলো বিক্রি করে নিজেদের জীবন সরবরাহ করে। সেখান থেকে যা টাকা রোজগার হয় সেটা থেকে তাদের সংসার চলে। তো খুব কষ্টের জীবন তাদের, কিন্তু কষ্ট তো করতেই হবে, তাই না? তো এদের পাহাড়ে উঠতে তেমন একটা কষ্ট হয় না, কারণ এরা সারা দিন ধরুন এখানে আসছে যাচ্ছে, কিন্তু আমাদের এক যে আমরা একদিনের জন্য আসছি, তো আমাদের তো কষ্ট হওয়াটা স্বাভাবিক। আমরা ঝর্ণার খুব কাছাকাছি চলে এসেছি, জলের খুব আওয়াজ আসছে এখান থেকে, ঝর্ণার যে জলের আওয়াজ সেটা প্রচুর আসছে, একদম কাছাকাছি।
কি দারুণ ওয়েদার, চারিদিকে গাছে ঢাকা, মধ্যেখানে নদী বয়ে চলেছে যেন জলপ্রপাতের যে জল সে উপর থেকে নিচের দিকে সমতলের দিকে যাচ্ছে। এই করতে করতে একটা অসাধারণ জায়গায় পৌঁছে গেছি। চারদিকে পাথর নুড়িতে ভর্তি, মধ্যিখানে জল বয়ে যাচ্ছে, ধারে জঙ্গল দুধারে, কিন্তু ওই যেখানে জল বয়ে যাচ্ছে তার মধ্যেও গাছ হয়ে গেছে। তো সেই সিনারিটা আপনাদের জন্য রইলো। দেখুন, খুব সাবধানে যেতে হচ্ছে, কারণ স্লিপ করার ভয় থাকে। বলা যায় না, ভাষায় বোঝানো যাচ্ছে না যে কত সুন্দর লাগছে। এটা অভাবনীয় প্রকৃতির কি সৃষ্টি, এই সৃষ্টির আগে কোনো কিছু পারে না। যে ম্যানগ্রোভের মতো দেখুন মধ্যে মধ্যে যে গাছগুলো হয়ে আছে। এখানে আসলে ফিলিংসটাই আলাদা। দেখবেন আমি কোথায় পৌঁছেছি। এই যে জায়গায় পৌঁছেছি সেই জায়গাটার নাম, মানে সেই ওয়াটারফলটার নাম হলো মাছকান্দানা। তো একদম কাছে চলে এসেছি, তাই মনের মধ্যে খুব আনন্দ হচ্ছে। যে ভিউ এখানের, একটা মানে কথায় ভাষায় বোঝানো যাবে না, এত সুন্দর ভিউ।
এটা পুরোটা এই এই এইটা আর একটু এটা লেজ আসবে।
রিসোর্ট থেকে প্রায় দুই তিন কিলোমিটার দূরে হবে। প্রথমে একটু বাইক নিয়ে আসতে হবে, সেই বাইকটা যেখানে পার্কিং আছে সেখানে পার্কিংয়ে রেখে ট্রেকিং স্টার্ট করতে হবে। আর সেখান থেকে প্রায় এক দেড় কিলোমিটারের উপরে হবে যেই মাছকান্দানা যে ওয়াটারফল। এটা একটা অফবিট, উড়িষ্যা সিমলিপালে একটা অফবিট। আর একটা কথা বলে নিই যে এইখানে পুরো টাইগার রিজার্ভ আছে, তো এখানে বাঘও আছে, হাতিও আছে, আর সব কিছু আছে। যখন সিজন হয় সেই সিজনে বেরোয়। বাঘ তো অল টাইম আছে, তো সব জায়গায় যাওয়া যায় না, রেস্ট্রিক্টেড করা আছে। তো এখন আমরা এখানে কিছু ভিউ নেব, ছবি তুলবো আপনাদের জন্য, তারপর এখান থেকে বেরিয়ে যাব আরেক ওয়াটারফলসের উদ্দেশ্যে।
স্নান করবার প্ল্যান ছিল, কিন্তু টাইমের অভাবে সেই প্ল্যান ক্যান্সেল করতে আমরা বাধ্য হলাম, নাহলে আমরা দুটো ওয়াটারফলস দেখতে পাবো না। অফিসিয়াল শু পরে চলে এসেছিলাম ট্রেকিং করতে। কি বিপদ, শুধুই সেই জুতো খুলে আমাকে খালি পায়ে ট্রেকিং করতে হচ্ছে, নাহলে হঠাৎ করে যদি কোথাও পড়ে যায় তখন সব সর্বনাশ হয়ে যাবে।
ট্রেকিং করতে করতে খবর পেলাম এখানে নাকি বনকুল পাওয়া যায়। সেই বনকুল খেতে এখন উঠলাম পাহাড়ের একটু উপরে।
कुल अभी है।
বনকুল বনকুল
हाँ, मीठा मीठा
এগুলো অনেক স্বাদের হয়, কোনোটা টক, কোনোটা মিষ্টি, কোনোটা তিতা, কোনোটা আবার ধোঁয়া গন্ধ লাগে।
দারুণ হয়।
অন করে রাখিনি, যেখানে করবি সেখানে অন করবি। আমরা ক্লান্ত হয়ে গেছি সবাই, একটু ওই জন্য রেস্ট নিচ্ছি।
চলো চলো চলো, এটাতেও তো হয়ে যাবে।
লাগাতার দুটো ওয়াটারফলস যাওয়া হচ্ছে, তার জন্য পুরো ক্লান্ত। একবার রাস্তা ভুল করে অন্যদিকে চলে গেছিলাম, তো তারপর আবার সেখান থেকে ঘুরে আসলাম।
এইগুলো আমার এত খারাপ বাজে লাগে না, এই মাঝ রাস্তায় এসে বলছে এদিক দিয়ে দেরি হবে সেই হবে, তুমি কেন নিচে বলো যে আমি জানি না ভালো রাস্তা।
তো আমাদেরকে ঠিকঠাক রাস্তা বলতে পারে না, তো আমরা তো এখানে নতুন, তাই একটু পথ হারিয়ে ফেলেছিলাম।
অর্ধেকটা এনে বলছে যে এদিক দিয়ে অনেকটা ঘুরতে হবে, যে এই হবে সেই হবে।
তো প্রচুর পরিশ্রম,
আমরা
দ্বিতীয় যে ওয়াটারফলসে যাওয়ার কথা ছিল সেটা এখানে ক্যান্সেল করলাম। এখন অনেক টাইম হয়ে গেছে, তো এখন তাড়াতাড়ি যদি নিচে না নামি তো হাতি বেরিয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে যে হাতির পায়খানাও দেখতে পাওয়া গেল। তো তার জন্য তাড়াতাড়ি খুব আমরা নেমে নিচের দিকে নামতে লাগলাম।
সারাদিন ট্রেক করে আমরা ক্লান্ত হয়ে গেছি। এরপর আমরা চলেছি আমাদের রিসোর্টের দিকে। সেই রিসোর্টে দিয়ে একটু রেস্ট নেব। শেষমেশ যখন ওয়াটারফল থেকে একদম নিচে নেমে যাচ্ছি তখন একটা কথা মনে পড়লো, এখানে কিছুদিন আগে দারদারা ওয়াটারফলসে এসেছিলাম, সেখানে ঠিক এই ধরনেরই অনুভূতি হয়েছিল, কিন্তু সেখানে এতটা কষ্ট হয়নি, এটা খুব টাফ ছিল। কিন্তু সেই টাফ জীবনে অনেক কিছু শিখিয়েছে। যে গাইড আমাদেরকে পাঠিয়েছে সে মিসগাইড করে দিয়েছে। আমরা যা যেখানে কথা ছিল লাস্ট পর্যন্ত সেখানে পৌঁছাতে পারিনি, কারণ একটা জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে চারবার নিয়ে গেছে। তো নেক্সট টাইম আশা করি এই সেই জায়গাটা আমরা আসবো। তো আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যখন এখানে আসবেন তখন যে রিসোর্ট যে মালিক আছে বা এখানে লোকাল লোক যে সব কিছু জানে তার কাছ থেকে সব কিছু জেনে আসবেন, বা কাউকে এমন নিয়ে আসবেন যে এখানে সব কিছু সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, মানে সে আপনাদেরকে সেই জায়গাটা ঠিক ঠিকভাবে নিয়ে যেতে পারবে। নাহলে আপনারা চারদিকে রাউন্ড দিয়ে ঘুরবেন, ডেস্টিনেশনে পৌঁছাতে পারবেন না। আর একটা কথা, আপনারা খুব সাবধানে আসবেন এখানে। আসার সময় একদম মানে ভোর ভোর বা সকাল দিকে আসবেন না, আর একদম বিকেল থেকে সন্ধ্যে পর্যন্ত থাকবেন না, কারণ এটা তো টাইগার রিজার্ভ এবং প্রচুর পরিমাণে এখানে টাইগারও থাকে যেমন, আর হচ্ছে হাতিও থাকে। তো এখানে আনাচে কানাচে হাতির যে পটি, যে পায়খানা বলে, সেটা পড়ে আছে। তো টাইম মতো আপনারা এখান থেকে ঠিক বেরিয়ে যাবেন। এই জীবনে দেখে কিছু শেখার আছে দুজন দাদাকে।
হ্যাঁ, বয়স
সিক্সটি আপ, কিন্তু এনার্জি টোয়েন্টি।
টোয়েন্টি ফেল। এইখানটা না, ওইখানটা,
দাঁড়াও।
ওইখানটা থেকে গাছের ইয়ে।
ট্রেকিং শেষে আইসক্রিম নিলাম, চারজন মিলে গেছিলাম, চারটে আইসক্রিম আর গাইডের জন্য একটা আইসক্রিম। তারপর আইসক্রিম খেয়ে আমরা রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। রিসোর্টে এসে স্নান করে খাওয়া দাওয়া করে তারপর আমরা একটু রেস্ট নিলাম।